হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই একটু আমাকে জানিও। আর এদিকে আমি চলে আসলাম ফাংশনে। তো এটা কিসের ফাংশন তোমাদেরকে জানাই। তো এটা হলো আমাদের গুরেশ্বর কালী মন্দিরে প্রতি বছরে রবীন্দ্র জয়ন্তী হয়, খুব বড় করে আর খুব ধুমধাম করে হয়। তো আগের দিন ছিল পঁচিশে বৈশাখে, মানে রবীন্দ্রসঙ্গীত ছিল, বাট পঁচিশে বৈশাখে আমি আসতে পারিনি, তার একটি বিশেষ কারণ ছিল যার জন্য আসতে পারিনি। কিন্তু যাই হোক, পরের দিন আসলাম। তো আজকে কিন্তু মানে জি বাংলা সারেগামাপার থেকে দুজন গায়ক আসবে, শিল্পী চক্রবর্তী আসবে, আর সাথে আরও একজন খুব বড় খুব নামি দামি মানুষে আসবে, বাট সেই গায়কটির নাম না আমি সত্যি ভুলে গেছি, যার জন্য তোমাদেরকে আমি জানাতে পারলাম না। তো যাই হোক, এখন হলো একটু ধামাল ডান্স হচ্ছে, মানে ধামাল গ্রুপ ডান্স হচ্ছে। তো এরপরে কিন্তু আমাদের ধামাল ডান্স যখন শেষ হয়ে গেল, শেষ হতে না হতেই কিন্তু আমাদের গায়ক দিদিমণি মানে জি বাংলা কলকাতা থেকে এসেছে। তো জি বাংলা সারেগামা পায়ে এই হলো শিল্পী চক্রবর্তী আজকে আমাদের মঞ্চে আসার জন্য পুরো রেডি হয়ে গেছে এবং মঞ্চে উঠছে। আর উঠেই কিন্তু মানে আর কি বলবো, এই শিল্পী চক্রবর্তী দেখতে না খুব সুন্দর জানো তো। আর উঠেই কিন্তু উনি একটি ঠাকুরের গান এবং রবীন্দ্র জয়ন্তী যেহেতু, তো রবীন্দ্র জয়ন্তী, তারপর একটি ঠাকুরের গান দিয়ে কিন্তু উনি ওনার গানটা শুরু করে দিল। তো গান টান শুনে কিন্তু খুবই ভালো লাগলো, খুব বলতে খুবই ভালো লাগলো। আর তোমরাও দেখতে থাকো, এর পর পর কিন্তু রবীন্দ্র জয়ন্তীর আরও ভিডিও আমি তোমাদেরকে দেব, যে কি কি গান গাইলো না গাইলো। একটু একটু শর্ট শর্ট করে আমি তোমাদের জন্য ভিডিওগুলো নিয়েছি, একটু একটু করে শর্ট শর্ট করে ক্লিপগুলো নিয়েছি, তোমাদেরকে একটু একটু করে আমি দেবো, তোমরা দেখতে পারবে। আর আমি সেই গায়কটির নাম কিন্তু একদমই ভুলে গেছি, আমি বলতেই পারছি না। তো তোমরা যদি জানো তো আমাকে একটু বলো যে এই গায়কটার নাম কি। আর আমি না অনেক দেরি করে গিয়েছিলাম, তাই সামনে জায়গা পাইনি, পেছনে বসেছি, একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। তো চলো, ভিডিওটা কেমন লাগলো জানি।